হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি খুবই ভালো আছেন। বরাবরের মতো এবারও চলে এলাম আরও একটি গুরুত্বপূর্ণ ঔষধের রিভিউ নিয়ে। আজকে যে গুরুত্বপূর্ণ ঔষধটি নিয়ে রিভিউ করব, আপনারা ভিডিওতে দেখতে পারছেন Deslor Kidz Drops. আজকে আলোচনা করব এই ঔষধের কার্যকারিতা কি, কিভাবে খেতে হবে, কেন খাওয়াতে হবে, পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, দাম কত, কোথায় পাবেন, আপনার বাচ্চার ঔষধে ক্ষতি হবে কিনা, সেই সব বিস্তারিত আজকে আমি সহজ ভাষায় আপনাদের সাথে আলোচনা করব। Deslor Kidz Pediatric Drops প্রস্তুতকারক কোম্পানি বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি ওরিয়ন ফার্মাসিউটিক্যালস লিমিটেড, আর এর জেনেরিক নাম Desloratadine. তো বন্ধুরা, মূল আলোচনায় যাওয়ার আগে বলবো, এই চ্যানেলে যারা নতুন তারা দ্রুতই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনারা জানেন প্রতিনিয়ত এই চ্যানেলে ঔষধের সঠিক তথ্য বা কার্যকারিতার কথা আলোচনা করি, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারাই পেজটি ফলো দিয়ে রাখুন। তো আর দেরি না করে শুরু করি Deslor Kids এর কার্যকারিতা কী, অতএব কী কী সমস্যা দেখা দিলে আপনি আপনার শিশুর এই ঔষধটি খাওয়াবেন সেটি আজকে আমি আপনাদেরকে সহজ ভাষায় বলে দিই। সিজনাল এবং পেরিনিয়াল অ্যালার্জিজনিত রাইনাইটিস, হাঁচি, নাক দিয়ে পানি পড়া, নাক চুলকানি, নাক বন্ধ হয়ে যাওয়া উপশম করে। ডেজলর চোখের চুলকানি ও চোখ দিয়ে পানি পড়া, চোখ লাল হয়ে যাওয়া, তুলার চুলকানি এবং কাশি নিরাময় করে। ক্রনিক ইডিওপ্যাথিক আর্টিকেরিয়া, চর্মের চুলকানি ও লাল দাগ দূর করা উপশম করে। তো বন্ধুরা, আমরা যদি সহজ ভাষায় বলতে যাই, যে সকল বাচ্চাদের নাক দিয়ে পানি পড়ে বা নাক দিয়ে সর্দি ঝরে, হাঁচি, ঠান্ডা, কাশির সমস্যা রয়েছে, কাশি ভালো হচ্ছে না, আপনার বাচ্চা দু একদিন পর পর নাক দিয়ে পানি আসে ও অতিরিক্ত হাসি দেয়, হাসতে হাসতে নাক দিয়ে সর্দি পড়ে বা পোটা ঝরে, এই সমস্যা যাদের রয়েছে, বুকের ভিতর ঘড় ঘড় করা বা নাক নাক দিয়ে পানি আসা ও বুকের ভিতরে ঘড় ঘড় করা, কাশি হওয়া, সর্দির সমস্যা রয়েছে, কাশতে কাশতে হাঁপ লেগে যায়, এই ধরনের সমস্যা যাদের রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ ঔষধ হিসাবে কাজ করে। এছাড়াও যে সকল বাচ্চাদের গায়ে দাউদ, একজিমা হয়েছে এবং চুলকানি রয়েছে, ফাঙ্গাল ইনফেকশনজনিত কারণে যে চুলকানি হয়, এই চুলকানি অনেক সময় র্যাশ বা ফুসকুড়ি টাইপের লালচে ভাব দেখা যায়, এই লালচে ভাব দেখা দিতে দিলে কিন্তু এই ঔষধটি ব্যবহার করা যায়। এছাড়াও যে সকল বাচ্চাদের গায়ে অতিরিক্ত অ্যালার্জির সমস্যা রয়েছে বা হাঁচি, চুলকানি, নাক দিয়ে পানি পড়া, নাক দিয়ে সর্দি ঝরা দেখা যাচ্ছে, চোখ দিয়ে পানি আসা, চোখ লাল হয়ে যাওয়া, কানের ভিতরে চুলকানি ও বিভিন্ন শরীরে বিভিন্ন অংশে চুলকানি ও র্যাশ দেখা দিলে, হাঁচি, অতিরিক্ত হাঁচি হলে, কাশি, ঠান্ডা, নিউমোনিয়া হলে কিন্তু ডক্টররা এই ড্রপটি বাচ্চাদেরকে দিয়ে থাকেন। তো বন্ধুরা, ঔষধটির সেবনবিধি যদি বলতে যাই, ঔষধটির সেবনবিধি ছয় মাস থেকে এগারো মাস পর্যন্ত দুই মিলি করে প্রতিদিন একবার খাওয়াতে হবে। এক বছর থেকে দুই বছর শিশুদের জন্য টু পয়েন্ট ফাইভ মিলি করে দিনে একবার খাওয়াতে হবে। যাদের বয়স ছয় মাস থেকে এগারো মাস তাদের জন্য কিন্তু দুই মিলি করে ড্রপ দিনে একবার খাওয়াতে হবে। আর এক থেকে পাঁচ বছরের বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু টু পয়েন্ট ফাইভ মিলিগ্রাম দিনে একবার। আর ছয় থেকে এগারো বছরের বয়সের জন্য দিনে একবার খাওয়াতে হবে ফাইভ মিলি। তো বন্ধুরা, ঔষধটির সেবনবিধি তো বলে দিলাম, সাধারণত এভাবে অনেকে খাওয়িয়ে থাকে। তবে ঔষধটি সেবনের পূর্বে অবশ্যই অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করতে হবে, কারণ একজন ডক্টর একজন পেশেন্টের পরীক্ষা নিরীক্ষা করে বা তার শারীরিক কন্ডিশন ও আপনার শিশুর ওজন দেখে ঔষধের ডোজ নির্ধারিত করে থাকেন। তাই যে কোনো ঔষধ সেবনের পূর্বে অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করাতে হবে। বন্ধুরা, এবার বলি ঔষধটির পার্শ্ব প্রতিক্রিয়া কী। আপনারা জানলে খুশি হবেন যে এই ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া খুবই মৃদু এবং অস্থায়ী, সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয় না। কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে মাথা ব্যথা, বমি বমি ভাব, ঝিমুনি, বদহজম, মাংসপেশিতে ব্যথা খুব হালকা পরিমাণ দেখা দিতে পারে ইত্যাদি, তবে সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয় না। আর এই ঔষধের প্রতি যাদের অত্যন্ত সংবেদনশীলতা রয়েছে তাদের ক্ষেত্রে এই Deslor kidz Pediatric ড্রপটি না খাওয়ানোই ভালো। বন্ধুরা, এবার বলি Deslor kidz Pediatric ড্রপের দাম কত ও কোথায় পাবেন। Deslor kid Pediatric Drops এর কিন্তু পনেরো এম এল এর একটি ড্রপ, আর ড্রপের দাম পঁচিশ টাকা। আর ঔষধটি পেয়ে যাবেন আপনার নিকটতম যে কোনো ফার্মেসিতে। ভিডিওতে আমি সবই সংক্ষেপে বলার চেষ্টা করেছি। ঔষধটি সম্পর্কে আরও কিছু বিস্তারিত জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে ভিডিওটুকু সম্পূর্ণ দেখার জন্য। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বন্ধুরা, আপনারা যে কোনো ঔষধ সেবনের পূর্বে অবশ্যই অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধ সেবন করবেন। কোনো ইউটিউব দেখে বা কোনো ভিডিও দেখে ঔষধ সেবন করবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সমস্ত ঔষধ শিশুদের নাগালের বাইরে রাখবেন। আল্লাহ হাফেজ।